আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে নতুন আরেকটা ভিডিও নিয়েছি। তো আজকের যে ভিডিওটা, এটা আরেকটা নতুন বিষয় নিয়ে। মূলত এখন শীতের দিন রোগ জীবাণুর আক্রমণটা এমনিতেই বেশি থাকে, যে কারণে আমরা মূলত এই ভিডিওটা করতেছি। তো আমার এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন ভিডিওটা কতটা জরুরি। কারণ এই যে দেখতেছেন, এটা হলো একটা ব্লিচিং পাউডার, হাফ কেজির প্যাকেট। তো এরকম আমি দুই তিনটা প্যাকেট নিছি, কারণ আমার এটা হলো ছাগলের মাচার নিচের অংশটুকুতে সম্পূর্ণটা ধুয়ে পরিষ্কার কইরা তারপরে ব্লিচিং পাউডার ছিটাই দিছি। আর ব্লিচিং পাউডারটা মূলত একটা রোগ জীবাণু প্রতিরোধক, মানে অ্যান্টিসেপটিক যেরকম সেম এরকমই। এটা যদি আপনার ফ্লোরে দিয়ে রাখেন, এখানে আপনার যে রোগ জীবাণু হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে এবং এখানে যে ধরনের জীবাণুগুলো থাকে জীবাণুগুলো মারা যায়। তো এটা দেওয়ার কিছু নিয়ম এবং পদ্ধতি আছে, তো অনেকে অনেক রকম ভাবে দেয়, কিন্তু আমি যেভাবে দিতেছি এটা হলো আমি প্রথমে সুন্দর করে ঘরটা পরিষ্কার করছি, করার পর আমি ব্লিচিং পাউডার ছিটাইছি এবং পরবর্তীতে যে ঝাড়ু আছে ঝাড়ু দিয়ে প্রত্যেকটা জায়গা সুন্দর করে ঘষা ঘষা এবং মানে যেটা ঘর্ষণ যেরকম ভাবে আর কি করি আমরা ঝাড়ু দিই, ওরকম ভাবে ঝাড়ু দিছি। এতে আমার দুইটা কাজ করছে, এক আমার জীবাণুটা ধ্বংস হয়ে গেছে, আর দ্বিতীয়তে গোয়াল ঘরের ভিতরে অনেক সময় পিচ্ছিল হয়ে যায়, এই পিচ্ছিলের জন্য এই ব্লিচিং পাউডারটা খুব ভালো কাজ করে। তো এই পিচ্ছিলতার জন্য মূলত আমার এই ঘষা মাঞ্জাটা একটু বেশি দেওয়া লাগছে এবং পরবর্তীতে পরিষ্কার পানি দেওয়া, মানে আমি যে মোটরটা আছে মোটর ছেড়ে দিয়ে পানি দিয়ে সম্পূর্ণটা ধুয়ে ফেলাইছি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে ফেলাইছি। আপনারা চাইলে আপনার যে গোয়াল ঘর বা গরুর ঘর বা মুরগির খামার, এগুলো আপনার জীবাণুনাশক বা এই ব্লিচিং পাউডার এগুলো দিয়ে দিয়ে কিছুদিন পর পর আপনি পরিষ্কার করবেন, তাহলে দেখবেন আপনার যে এই পরিষ্কার করার ফলে আপনার পশুটি বা আপনার পাখি প্রাণীটি অনেক জীবাণুমুক্ত থাকবে এবং আপনার অসুখ মুক্ত থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।